তো বন্ধুরা চলে এসেছি আমাদের লেবু গাছের নিচে। আর এই এবছর প্রথমেই লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে। এই লেবু তুলে নিয়ে এই বাড়িতে টাটকা লেবু এগুলো তুলে নিয়ে এই বাড়িতে আমরা শরবত তৈরি করবো। আটা তুলে নিসো, আটা তুলে নিসো। ওরে বাবা রে, আমাকে আম কই পাকলি খাবা? আরো আছে, আরো আছে। ওর চোখ ওই কলার দিকে, কই ওই কলার দিকে ওর চোখ দেখ। We we we, ও কি কলা? এই যে কলা। তুই পারবা নাকি? পারি না, পারি না, যাও। We we, কলা কই? ওরে বাবা রে, গরম আর গরমের দিনে লেবু শরবত খেতে খুবই ভালো লাগে। আর এই লেবু তুলেই বাড়িতে আজকে শরবত বানাবো, তার সাথে পিনিক তৈরি করবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
লেবু খাবে কেটা? বটুরে লেবু।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আজকে চলে আইছি আমাদের লেবু গাছের নিচে। আর জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরম, আর গরমের দিনে লেবু শরবত খেতে খুবই ভালো লাগে। আর এই লেবু তুলেই বাড়িতে আজকে শরবত বানাবো, তার সাথে পিনিক তৈরি করবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ হয়েছে আমার কিছু দেখছো? তুমি একটু জানো নাকি? বাবা। তো বন্ধুরা চলে এসেছি আমাদের লেবু গাছের নিচে। আর এই এবছর প্রথমেই লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে। এই লেবু তুলে নিয়ে এই বাড়িতে টাটকা লেবু এগুলো তুলে নিয়ে এই বাড়িতে আমরা শরবত তৈরি করবো। ওই যে তুলো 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 তুলো, ওটা তুলো, ওই লেবুটা তোলো, লেবু লেবু লেবু। দেখ দেখ দেখ, এ ভালো না রে, পারবে না। উফ, হাতে ফুটো হয়ে গেছে। আরে তুমি তুলে দে, হাত ফুটো হয়ে গেছে। ওরে বাবা রে, তা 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 ধরে দিছ। ওরে বাবা রে, তুমি লেবু তুলছো নাকি? ওরে বাবা রে, দাও জুড়ে দাও, জুড়ে দাও। আটা তুলে নিসো, আটা তুলে নিসো। ওরে বাবা রে, ওর লেবু তুলেই হয়। কাটা লাগবে রে, কাটা লাগবে। ওটা আম কই, আম কই, আম কই, আম কই, আমাকে আম কই, আম কই, আম কই? না, পাকবে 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 পাকবে। থাক থাক থাক। এটা তুলে এসো, একটা আম তুলে এসো, একটা আম তুলে এসো। থাক, পাকবে, পাকলি খাবা, পাকলি খাবা। আরো আছে, আরো আছে। ওর চোখ ওই কলার দিকে, ওই কলার দিকে ওর চোখ দেখ। We we we, ও কি কলা? ওই যে কলা। তুই পারবা নাকি? পারি না, পারি না, যাও। We we, কলা কই? ওরে বাবা রে, ওর আম কলা ও বিধি করে যাচ্ছে দেইয়া। বন্ধুরা, আমাদের লেবু তোলা হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই কোটা সেরো, এই কোটা পড়ে যাবে কিন্তু। দেখ কত বড় দুটি ক্যামেরা নিয়ে নাচ আসছে। বন্ধুরা, আমরা শরবত বানানোর জন্য বসে গেছি। আগে লেবু ধুয়ে নেব। আমি ঠান্ডা জল নিছি, এবার লেবু চটকাই দেবো, খোসাও দিয়ে দেবো সাথে। আমার চটি কি ফেলাই দিচ্ছ নাকি? না হয় ওই যে পড়ছে রে দুলো, দেখো শিগগির মাঝে তো নসু দেখ করে কি দেখ। শরবতের ভিতরে লবণ দিয়ে দেবো আগে, আর সাথে চিনি দিয়ে দেবো। কি দেখাবে অন্যারে? কি দেখাবে? তাড়াতাড়ি এসো। অনেকে ছোট মাগ না আসে, ছোট মাগ। তুমি খাবা? তুমি শরবত খাবা? ডক ডক করে খাবা? তোমার দেবো না। তুমি একটু খেয়ে দাও। চিনিতে হয়েছে, চিনিতে হয়েছে কি? তুমি কি বুঝলা অন্যারে? হয়েছে। শিগগির খাও, শিগগির খাও। বেরো দিতে, বেরো দিতে দেবো।
একা একা খাই নি, তুমি খাও, তুমি খাও, দিদি দিদি তুমি এবার তুমি খাও, তুমি খাও। বসে না, বসে না, বসে যাই না, বসো বসো বসো, বসে খাও, বসে খাতে বসে। হ্যাঁ তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও। বন্ধুরা, এই লেবুর শরবত খুবই ভালো লাগছে, তাই এরপরে লেবুর পিনিক বানাবো। পুরো শরবত তো খাওয়া হয়ে গেছে, এবার টাটকা লেবুর পিনিক খাওয়া হবে। তা গোল গোল করে কেটে নেবো। লেবু খাবে কেটা? বটুরে লেবু খাও, খাও। খাইছে। বন্ধুরা, এই গরমের সময় লেবুর পিনিক খুবই ভালো লাগে, কারণ টক টক ঝাল ঝাল খুবই স্বাদ লাগছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গ্রাম বাংলার ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।